তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, সুস্থ আছো। আর আমিও অনেক ভালো আছি। দেখুন সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে এসেছে, ছোট ছোট মাছ। তো এই মাছের ঝাল বানাবো, দেখতে থাকুন।
মাছগুলো তো কেটে ধুয়ে নিয়েছি। এবারে এই আলুগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তার সাথে দেখুন বেগুনগুলো ওপরের ছালটা ছাড়িয়ে নিয়েছি, কারণ বেগুনগুলোর ছালগুলো না খুবই মোটা, তো সেই জন্য আমি ছালগুলো ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে নাও ছাড়াতে পারেন। তো এই আলুগুলো এবার ভেজে নেব। একদম ঝাল ঝাল করে আলু দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি বানাবো আর নদীর মাছ দিয়ে। দেখতে থাকুন বন্ধুরা। এবারে ঢেলে দেব তেল। ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেব নুন। এবারে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এবারে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, সিদ্ধ হয়ে যাবে হালকা হালকা। এটা হালকা লো করে দিয়েছি, স্লো করে দিয়েছি একদম। তো আস্তে আস্তে ভাপে ভাপে সিদ্ধ হয়ে যাবে, যাতে করে পুড়ে যাবে না। দেখুন মশলা নিয়ে নিয়েছি রসুন কোয়া, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি জিরে, আর নিয়ে নিয়েছি ধনে, আর এক টুকরো আদা। তো এগুলোকে ভালো করে বেটে নেব। বেশি মশলা না, একদম অল্প অল্প মশলায় রান্না করব। এবারে ঢাকনাটা খুলে দেখব সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, একেবারে হাল অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। দেখুন কি সুন্দর একেবারে সিদ্ধ হয়ে গেছে। এভাবে ঢেকে ঢেকে রান্না করলে গ্যাসটাও কম কম লাগে, গ্যাসটা বাঁচে। মশলাগুলো সুন্দরভাবে বেটে নিয়েছি। কেটে রাখা মাছগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব।
এবারে তেল দিয়ে দেবো, মশলাগুলো ভেজে নেব। দিয়ে দেব একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, আর দিয়ে দেব গোটা জিরে। এবারে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। এবারে মশলাগুলো সব দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব টমেটো। মশলাটা ভালো করে কষানোর জন্য একটু জল ঢেলে দেব। এবারে ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। একদম সুন্দর করে ভালো করে ভালো করে মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব, ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো জল। জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে দিয়ে দেব আলু। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। এবারে ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব। আবারও ঢেকে দেব। এবারে ঢাকনাটা তুলে নেব। দেখুন কত সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। এবারে ধনেপাতা দিয়ে দেবো। সব শেষে ধনেপাতা দেবো। একদম ভালো করে নেড়ে চেড়ে নেব।
বেগুন আর আলু দিয়ে আর নদীর মাছ দিয়ে দেখুন কি সুন্দর একটা চচ্চড়ি রেডি হয়ে গেছে, ঝাল ঝাল চচ্চড়ি। দেখুন কি সুন্দর। এইভাবে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে বানাবেন, খেয়ে দেখবেন খুবই সুন্দর লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।